প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের নবম এবং দশম শ্রেণীর পরিমিতির ষোলো দশমিক একের আরও একটা অঙ্ক নিয়ে হাজির হলাম। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো, প্রথম আমার মূল ত্রিভুজটা ছিল এ বাহু, যেটু জানি না আমি, প্রত্যেকটা বাহু সমান, তার মানে সমবাহু বলে দিছে প্রশ্নের মধ্যে। এখন দুই মিটার যদি বেড়ে যায় তাহলে প্রত্যেকটা বাহুই কিন্তু দুই মিটার বেড়ে যাবে। এখন দুই মিটার যদি বেড়ে যায়, এটা যদি এ হয় তাহলে সাথে দুই যোগ হবে, এ প্লাস টু। এই জায়গাটা যদি এ হয় তাহলে এ প্লাস টু, তার মানে প্রত্যেকটা বাহুই এ প্লাস টু হবে। অর্থাৎ এই যে বৃদ্ধিপ্রাপ্ত জায়গাটা, এই জায়গাটার ক্ষেত্রফল হলো সিক্স রুট থ্রি বর্গমিটার। তাহলে প্রথমে যেহেতু আমাদের বাহুর দৈর্ঘ্য জানা ছিল না, আমরা ধরে নিলাম, মনে করি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ মিটার হলে ক্ষেত্রফল, এটা আমাদের মনে রাখতে হবে root three by four A square বর্গমিটার। প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যেহেতু দুই মিটার করে বেড়ে গেছে, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বেড়ে গেলে তখন ত্রিভুজের ক্ষেত্রফল দুই মিটার বেড়ে গেলে বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস টু, তার মানে রুট থ্রি বাই ফোর বাহুর দৈর্ঘ্য A plus two whole square. তাহলে অবশ্যই দুই মিটার বাড়ার পরে যে ক্ষেত্রফলটা হয়েছে ওইটা বড় হবে আর পূর্বেরটা একটু ছোট হবে। তাহলে প্রশ্ন মতে পূর্বেরটা থেকে যদি শেষেরটা থেকে যদি আমরা পূর্বেরটা বাদ দেই, মানে বিয়োগ করি, তাহলে কিন্তু আমার অতিরিক্ত যে ক্ষেত্রফলটা আমরা পাইলাম সেটা পেয়ে যাব। Root three by four root three by four common নিলাম আর এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করলাম এখানে, A square plus two into A into সূত্রের টু আর এ আর হচ্ছে টু প্লাস টু স্কোয়ার আর minus root three by four common নিলে এ স্কোয়ার, এটা মাইনাসের এটা প্লাসের কেটে দিলাম, দুই দোকানে চার এ প্লাস দুই দুই স্কোয়ারে ফোর হয়, যেহেতু এটা ভগ্নাংশ এদিকে গুণ আছে এ পাশে গেলে উল্টে যাবে, রুট থ্রি নিচে যাবে ফোর উপরে যাবে, রুট থ্রি রুট থ্রি কেটে দেই। আর দেখো দুই দোকানে চার এ আর টু স্কোয়ারে ফোর আর চার ছয় চব্বিশ। এখন দেখো চার ছয় চব্বিশ আর প্লাসের ফোর এ পাশে গেলে মাইনাস হবে। দেখো ফোর এ সমান সমান বিয়োগ করলে থাকে বিশ, যেটা গুণ থাকবে সেটা দিয়ে ভাগ করতে হবে, চার পাঁচা বিশ, এর মান ফাইভ। আমরা কিন্তু ধরেছিলাম যে বাহুর দৈর্ঘ্য হলো এ মিটার, তার মানে আমরা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। সুতরাং ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ মিটার, অর্থাৎ আমার অঙ্কের অ্যান্সার হলো পাঁচ মিটার।
তোমরা যারা আমার ক্লাসগুলো ইউটিউবে দেখতেছো, সবাই আমার Easy Math Facebook page এবং Easy Math YouTube channel যারা দেখতেছো, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আর যারা ফেসবুকে দেখতেছো, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবে এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। আজকে এ পর্যন্ত।